নিজের ঘরে প্রবেশ করার সময় ভুলেও দুইটি কাজ করবেন না, তাহলে আপনার ঘরের মধ্যে জিন ভূতের আস্তানা হয়ে যাবে, পরিবারের সবাই অসুস্থ থাকবে। আজকে আপনি অসুস্থ, কালকে আপনার ছেলে অসুস্থ, পরশুদিন আপনার স্ত্রী অসুস্থ। আপনি আসলেই লক্ষ্য করে দেখুন, ঔষধ ছাড়া আমাদের ঘর এখন চলেই না। ভাত না খাইলেও ঔষধ আমাদেরকে খেতে হয়। গ্যাস্ট্রিক, আলসার, জ্বর, কাশি, সর্দি, মাথা ব্যথা, গলা ব্যথা, ঘুম হয় না, কত রকমের শরীর ব্যথা আমাদের লেগেই থাকে। তার কারণ হচ্ছে আমরা ঘরে প্রবেশ করার সময় এই দুইটা ভুল করার কারণে আমাদের ঘরের মধ্যে দুষ্টু জিনেরা প্রবেশ করে আস্তানা গেড়ে বসেছে। এর কারণেই তারা আমাদেরকে প্রতিনিয়ত ক্ষতি করতে তালে আছে। প্রথম নাম্বার হচ্ছে নিজের ঘরে প্রবেশ করার সময় অথবা অন্যর বাড়িতে প্রবেশ করার সময় সালাম দিতে হবে। হাদিস শরীফে আসছে, যদি কোনো বান্দা ঘরে প্রবেশ করার সময় সালাম দেয়, ওই ঘরে আল্লাহ পাকের রহমত বর্ষণ হয়, দুষ্টু অনিষ্টকারী জিনেরা দূরীভূত হয়ে যায়। এজন্য নিজের ঘরে অথবা অন্যর বাড়িতে সালাম দিয়ে তারপরে প্রবেশ করব, সালাম না দিয়ে আমরা কখনোই প্রবেশ করব না। আমরা অনেকেই ভুল করে থাকি, আমরা মনে করি বাড়িতে তো কেউ নেই, সালাম দিব কেন? আপনি অবশ্যই সালাম দিবেন। বাড়িতে প্রবেশ করার সময় সালাম দিলে বরকত নিয়ে যেন আপনি প্রবেশ করতেছেন। এজন্য বাড়িতে কেউ না থাকলেও আপনি সালাম দিয়ে প্রবেশ করেন, সমস্যা কোথায়? সালাম দিলে তো কোনো গুনাহ হচ্ছে না। আপনি বলছেন আপনার উপরে রহমত বর্ষণ হোক, অতএব আপনার ঘরের উপরে রহমত বর্ষণ হবে। আপনি ফাঁকা ঘরে প্রবেশ করলেও সালাম দিয়ে প্রবেশ করবেন। আর অন্যের বাড়িতে প্রবেশ করার সময় যখন সালাম দিবেন, অনুমতি না দিলে তার বাড়িতে কখনোই ভুলে আপনি প্রবেশ করবেন না। যখনই আপনাকে সালাম দিবে, এক মিনিট দুই মিনিট অপেক্ষা করুন, যখন সে অনুমতি দিবে তারপরে আপনি ঘরে প্রবেশ করুন। এর আগে আপনি তার বাড়িতে প্রবেশ করবেন না অনুমতি না দেওয়া পর্যন্ত। দ্বিতীয় নাম্বার ভুল যেটা আমরা করি, নিজের ঘরে প্রবেশ করেই আমরা স্ত্রীকে সালাম দেই না, সন্তানদেরকে সালাম দেই না। না, সালাম সবাইকেই দিবেন। তারপরে আমরা দ্বিতীয় ভুল যেটা করছি তা হচ্ছে আমরা ঘরের দরজা লক করার সময় আল্লাহর নাম নিয়ে ঘরের দরজা লক করি না। আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ে যদি আমাদের ঘরের দরজাটা লক করে দেই, ওই ঘরের মধ্যে কোনো দুষ্ট অনিষ্টকারী জিনেরা প্রবেশ করতে পারে না, প্রবেশ করলেও তা দূরীভূত হয়ে যায়। হাদিস শরীফে আসছে, যখন তোমার শরীরের মধ্যে রাগ ওঠে তখন তুমি আউযুবিল্লাহ পড়ো, যখন কুকুর ডাকে তখন আউযুবিল্লাহ পড়ো। কুকুর ডাকলে কেন আউযুবিল্লাহ পড়তে বলেছে আপনি জানলে অবাক হয়ে যাবেন। তা হচ্ছে কুকুর তখনই ডাকে যখন কোনো দুষ্ট অনিষ্টকারী জিনকে দেখে, তখনই কুকুর একে একাই কাঁদে আর ডাকে। এজন্য যখন কুকুর কাঁদে আর ডাকে তখন আপনি আউযুবিল্লাহ পড়বেন। গাধা যখন চিৎকার করে ডাকে তখন আপনি আউযুবিল্লাহ পড়বেন। তাহলে আপনি ওই সমস্ত প্রকারের অনিষ্ট থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে হেফাজত করবে। তাহলে নিজের ঘরে প্রবেশ করার সময় ভুল দুইটি আমরা করব না। এক নাম্বার, সালাম না দিয়ে প্রবেশ করব না। দ্বিতীয় নাম্বার হচ্ছে আউযুবিল্লাহ বিসমিল্লাহ না পড়ে আমরা ঘরের দরজা লক করব না।